প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্বে আমরা ফলস পজিশন মেথড সম্পর্কে জানব। এই ফলস পজিশন মেথডের আরেক নাম রেগুলা ফলসি মেথড। Numerical অ্যানালাইসিসে এই পদ্ধতিটি অত্যন্ত পরিচিত। আমরা যদি এক চলক বিশিষ্ট কোনো সমীকরণের সমাধান নির্ণয় করতে চাই নিউমেরিক্যাল পদ্ধতিতে, তাহলে আমরা এই পদ্ধতিটি ব্যবহার করি। এই পদ্ধতিটি কেমন? ধরা যাক এফ এক্স একটি ফাংশন, এটি একটি কন্টিনিউয়াস ফাংশন। এ বি ব্যবধিতে এই ফাংশনটির চিহ্ন যদি পরিবর্তিত হয়, অর্থাৎ ধরা যাক এফ এ এবং এফ বি এর গুণফল যদি ঋণাত্মক মান হয়, অর্থাৎ শূন্যের চেয়ে ছোট হয়, তাহলে এ এবং বি এর মধ্যে একটি মূল থাকবে এবং সেই মূলটির মান হবে x zero equal to a f b minus b into f a divided by f b minus f a. এখন আমরা এই নিয়মটি যদি একটু জ্যামিতিক ইন্টারপ্রিটেশন করি, এটি হলো এক্স অক্ষ আর এটি হলো ওয়াই অক্ষ। এটি হলো একটি ফাংশন, অর্থাৎ এই ফাংশনটির একটি এক চলক বিশিষ্ট ফাংশন এবং এর লেখচিত্র হলো এরকম। ধরা যাক এটি হলো এ বিন্দু এবং এটি হলো বি বিন্দু। এ বিন্দুর জন্য আমরা যে মানটি পাবো এফ এ, সেটি হলো এটি, আর বি বিন্দুর জন্য আমরা যে মান পাবো এফ বি, সেটি হলো এটি। আমরা লক্ষ্য করছি এফ এ এবং এফ বি অপোজিট চিহ্ন বিশিষ্ট, কাজে এফ এ এবং এফ বি এর গুণফল ঋণাত্মক হবে। তাহলে এই এ এবং বি এর মধ্যে একটি মূল থাকবে। আমরা দেখছি যে এই মূলটি হলো, এটি হচ্ছে প্রকৃত মূল এই ফাংশনের। কিন্তু আমরা ফলস পজিশন মেথডে এই ফাংশনের মূলটি কিভাবে বের করব? এই বিন্দু থেকে এই বিন্দুর সংযোগে একটি রেখা পাব। এই বিন্দুটির নাম হলো এ এফ এ এবং এই বিন্দুটির নাম হবে বি এফ বি। এই যে এটি একটি রেখা, এই রেখাটি আমরা লক্ষ্য করছি যে এই বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে। আমরা ধরি এই বিন্দুটির এক্স এর মান হলো এক্স জিরো এবং অবশ্যই এই বিন্দুটির ওয়াই এর মান হবে শূন্য। তাহলে এই এক্স জিরো হবে একটি আসন্ন মান, এই এক্স জিরোর মান হবে এটি। কিভাবে? আমরা যদি এই বিন্দুটির একটি নাম নেই এ এবং এই বিন্দুটির একটি নাম দিই বি, যে এই এ বি যে সরলরেখা, সেই সরলরেখার সমীকরণটি হবে X minus A divided by A minus B equal to হবে Y minus F A divided by F A minus F B. অর্থাৎ দুটি বিন্দুগামী সরলরেখার যে সমীকরণ, সেই সমীকরণ হলো এটি। এবার এখানে আমরা যদি এক্স এর পরিবর্তে এক্স জিরো বসাই এবং ওয়াই এর পরিবর্তে জিরো বসাই, তাহলে আমরা পাই X zero minus A divided by A minus B equal to, এটা তো zero, minus F A divided by F A minus F B. এবার যদি আমরা এই সমীকরণটিকে একটু সিম্পলিফাই করি, তাহলে পাই X zero minus A equal to A minus B into F A divided by F B minus F A. এবার এখান থেকে পাই এক্স জিরো ইকুয়াল টু, এই এটা এই পাশে চলে যাবে, A plus A minus B into F A divided by F B minus F A. এবার এটিকে যদি আমরা আরেকটু সরল করি, তাহলে পাই X zero equal to A into F B minus A into F A plus A into F A minus B into F A, R divided by পাবো F B minus F A. এখানে আমরা দেখছি যে এই A F A minus A F A plus A F A কাটা যায়। এখান থেকে আমরা পাই X zero equal to A F B minus B F A divided by F B minus F A. অর্থাৎ এইভাবে আমরা এই আসন্ন মানটি পাই। এই মানটি হলো এই মানটি। এভাবে আমরা এই এক্স জিরোর মানটি পেলাম। আমরা যদি এই এক্স জিরো থেকে এই এক্স জিরো যদি ফাংশনে বসাই, তাহলে আমরা এই যে মানটি পাবো, এই মানটি হলো এফ এক্স জিরো। আমরা এই চিত্র থেকে দেখছি যে এফ এক্স জিরোর মানটি হলো ঋণাত্মক।
আমরা আগে জেনেছি যে এফ এর মান হলো ধনাত্মক আর এফ এক্স জিরোর মান হলো ঋণাত্মক। তাহলে আমরা দেখছি যে F A into F X zero এর মান হলো ঋণাত্মক। তাহলে আমাদের পরবর্তী যে অ্যাপ্রক্সিমেট ভ্যালু বা আসন্ন মান সেটি এ এবং এক্স জিরো এই ব্যবধির মধ্যে থাকবে, অর্থাৎ এই এ এবং এক্স জিরোর মধ্যে থাকবে, এবং আমরা ধরি সেই মানটি হলো এক্স ওয়ান। তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু কি হবে? এর যে মান সেই মানটি ঠিকই থাকলো, কিন্তু এর বি এর পরিবর্তে এখন এক্স জিরো হবে। তাহলে F X zero minus X zero F A divided by F X zero minus F A, এটি হবে আমাদের দ্বিতীয় অ্যাপ্রক্সিমেশন। কিভাবে? ওই একই পদ্ধতি। পদ্ধতিটা হলো আমরা এই এ বিন্দু থেকে যদি এই বিন্দুর সংযোগ রেখা নিই, তাহলে আমরা নতুন একটি অ্যাপ্রক্সিমেশন ভ্যালু পাবো, এই মানটি হলো এক্স ওয়ান। ঠিক একইভাবে আমরা এই এক্স ওয়ান থেকে যদি আবার এখানে এই ফাংশনের মানটি নিই, তাহলে এই মানটি হলো এফ এক্স ওয়ান, এই মানটি হলো এফ এক্স ওয়ান। আমরা দেখছি যে এফ এক্স ওয়ান এই মানটিও ঋণাত্মক, কাজে আমরা লক্ষ্য করছি এই মানটিও ঋণাত্মক, কাজে কি হবে F A into F X one এর গুণফল হবে ঋণাত্মক। কাজেই পরবর্তী আসন্ন মানটি আমাদের এ এবং এক্স ওয়ান এই ব্যবধির মধ্যে থাকবে, আমরা ধরি সেই মানটি হবে এক্স টু। তাহলে এক্স টু ইকুয়াল টু হবে A F X one minus X one F A divided by F X one minus F A. যতক্ষণ পর্যন্ত আমরা এই প্রত্যাশিত মানটি না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই ইটারেশন পুনরাবৃত্তি চলতে থাকবে। এবার আমরা যদি এই পদ্ধতি ব্যবহার করে একটি অঙ্ক করতে চাই, ধরা যাক একটি ফাংশন হলো F X equal to X cube minus three X minus five. এই ফাংশনটির আমরা আসন্ন মূল বের করব ফলস পজিশন মেথড অনুযায়ী। তাহলে আমরা প্রথমে একটি ইন্টারভেল নিই, মনে করি আমাদের ইন্টারভেলটি হলো টু থ্রি। এবার টু এর জন্য এই ফাংশনটির মান হবে এফ টু ইকুয়াল টু হলো মাইনাস থ্রি, এটি একটি ঋণাত্মক রাশি। আর থ্রির জন্য এই ফাংশনটির মান হবে তেরো। আমরা দেখছি এটি একটি ধনাত্মক রাশি, অর্থাৎ আমরা লক্ষ্য করছি এফ টু এবং এফ থ্রি এর গুণফল একটি ঋণাত্মক রাশি, কাজেই টু এবং থ্রি এর মধ্যে একটি আসন্ন মান থাকবে এই ফাংশনের, এবং সেই মানটি কি হবে? আমরা যে সূত্রটি লিখেছিলাম এক্স জিরো ইকুয়াল টু হলো A F B minus B F A divided by F B minus F A. এই সূত্রে যদি আমরা এই মানটি বসিয়ে দিই তাহলে এখানে লক্ষ্য করছি এ এর মান হলো টু আর এফ বি এর মান হলো থার্টিন মাইনাস বি এর মান হলো থ্রি আর এফ এর মান হলো মাইনাস থ্রি আর ডিভাইডেড বাই এফ বি এর মান হলো থার্টিন আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এই এবার এটা যদি আমরা একটু সিম্পলিফাই করি, two into thirteen minus three into minus three divide by sixteen equal to হবে two point one eight seven five. তাহলে আমাদের এই এক্স জিরো এর মান হলো two point one eight seven five. এবার আমরা এই ফাংশনে এই এক্স এর মানটি বসিয়ে দিই, তাহলে আমরা পাচ্ছি যে এফ এক্স জিরো অর্থাৎ এক্স জিরোর মান হলো F two point one eight seven five. আমরা যদি এইখানে মানটি বসাই equal to two point one eight seven five whole cube minus three into two point one eight seven five minus five, আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই মানটি পাবো minus one point zero nine five, অর্থাৎ এটি একটি ঋণাত্মক ভ্যালু। যেহেতু এটি ঋণাত্মক ভ্যালু এবং আমরা লক্ষ্য করছি যে এফ থ্রি এর জন্য আমাদের একটি ধনাত্মক ভ্যালু ছিল, কাজেই আমাদের পরবর্তী রুটটি then the root lies between, আমাদের পরবর্তী রুটটি হবে two point one eight seven five and three এর মধ্যে, এবং সেই রুটটি হলো এক্স ওয়ান, ধরি সেই রুটটির মান হলো এক্স ওয়ান, তাহলে এ এর মান হবে two point one eight seven five into F B এর মান হলো থার্টিন মাইনাস থ্রি, আর এখানে এই এফ এক্স জিরো মান হলো minus one point zero nine five divided by thirteen plus one point zero nine five. আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এই মানটি বের করি তাহলে আমরা পাচ্ছি যে এর আসন্ন মান হলো two point two five zero six. তাহলে এটি হচ্ছে আমাদের পরবর্তী আসন্ন মান। এবার আমরা যদি এই মানটি এই ফাংশনে বসাই তাহলে আমরা পাই F two point two five zero six equal to হবে minus zero point three five two one. আমরা অ্যাগেইন দেখছি যে এই মানটিও একটি ঋণাত্মক মান হলো। কাজেই আমরা বলতে পারি যে then the root lies between two point two five zero six and three, এবং সেই রুটটি হবে এক্স টু ইকুয়াল টু হবে two point two five zero six into thirteen minus three into এই মানটি হলো minus point three five two one এই মানটি, আর ডিভাইডেড বাই হলো থার্টিন প্লাস মাইনাসে মাইনাসে plus zero point three five two one. এটাকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করি তাহলে পাই two point two seven zero four. এটি হচ্ছে আমাদের তৃতীয় অ্যাপ্রক্সিমেশন, অর্থাৎ এক্স টু ইকুয়াল টু হবে two point two seven zero four এবং এই মানটির জন্য F X two equal to F two point two seven zero four এর মান হবে, ক্যালকুলেটরে আমরা যদি এই মানটি বসাই তাহলে পাবো minus zero point one zero seven nine. আমরা দেখছি এটি একটি ঋণাত্মক রাশি। যেহেতু ঋণাত্মক রাশি সেহেতু আমরা আগের মতোই বলতে পারি then the root lies between two point two seven zero four and three, এবং অ্যাগেইন সেই মানটি হবে X three X three equal to কী হবে two point two seven zero four into thirteen minus three into এই মানটি হলো minus zero point one zero seven nine divided by thirteen minus minus plus zero point one zero seven nine এবং এই মানটিকে এবং আমরা যদি এর ক্যালকুলেশন করি আমরা পাই এর মান হলো two point two seven six four. এটি হলো চতুর্থ অ্যাপ্রক্সিমেশন অর্থাৎ এক্স থ্রি, অর্থাৎ এক্স থ্রি এর মান হলো two point two seven six four এবং আমরা যদি এই মানটি ফাংশনে বসাই তাহলে আমরা পাই F X three equal to F two point two seven six four. আমরা যদি ফাংশনে বসাই তাহলে এর মান পাই minus zero point zero three two nine. আমরা লক্ষ্য করছি এটিও একটি ঋণাত্মক রাশি। কাজে আমরা বলতে পারি যে then the root lies between two point two seven six four and three, অর্থাৎ two point two seven six four এবং থ্রি এর মধ্যে আমাদের রুটটি পাওয়া যাবে এবং এই রুটটি হবে এক্স ফোর ইকুয়াল টু হবে two point two seven six four into thirteen minus three into minus এখানে হলো zero point zero three two nine divided by two point two seven six four minus minus plus zero point zero three two nine. আমরা যদি অ্যাগেইন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো two point two seven eight two. আমরা এক্স থ্রি এই আসন্ন মান পেয়েছিলাম two point two seven six four, আমরা এক্স ফোরের আসন্ন মান পেলাম two point two seven eight. আমরা লক্ষ্য করছি দশমিকের পরে দুই ঘর পর্যন্ত আমাদের মিলে যাচ্ছে। যদি আমাদের দশমিকের পরে দুই ঘর মিলে যায় তাহলে আমরা এখানেই রেখে দিতে পারি, অর্থাৎ এই এক্স ফোরই হচ্ছে আমাদের আসন্ন মান। আর যদি আমাদের দশমিকের পরে তিন ঘর মিলাতে হয় তাহলে এই ইটারেশনটি আমাদের আরও করতে হবে, আর যদি চার ঘর মিলাতে হয় তাহলে এই ইটারেশনটি আমাদের আরও অনেক দূর করতে হবে। অর্থাৎ আমরা কতবার ইটারেশন করব এটা ডিপেন্ড করবে আমাদের প্রত্যাশাটা কি, আমরা এই ফাংশনের মূলটি কত একুরেট চাই। এই পদ্ধতি ব্যবহার করার পরে একটি পর্যায়ে আমরা দেখব যে আমরা খুব কাছাকাছি মান পাচ্ছি। তাহলে আমরা বলতে পারবো hence x three equal to x four equal to two point two seven up to two decimals. কাজেই এটি হচ্ছে আমাদের অ্যান্সার।